এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্বজুড়ে হঠাৎ এক প্রশ্ন ঘুরছে, জাপান কি আবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? হ্যাঁ, সেই জাপান, যে দেশ একসময় শান্তির প্রতীক ছিল, পারমাণবিক আগুনে পুড়ে গিয়েছিল হিরোশিমা আর নাগাসাকির বুক, যে দেশ শপথ নিয়েছিল আমরা আর কখনো অস্ত্র তুলব না, কিন্তু এখন সবকিছু যেন পাল্টে যাচ্ছে। টোকিও উপকূলের আকাশে আজ দেখা যাচ্ছে যুদ্ধ বিমানের মহড়া, সাগরে ঘুরে বেড়াচ্ছে ডেস্ট্রয়ার, আর জাপানের প্রতিরক্ষা মন্ত্রক থেকে টানা আসছে একের পর এক ঘোষণা। নতুন মিসাইল, নতুন সাবমেরিন, নতুন জোট, যেন কোনো অদৃশ্য বিপদের আগমনের আগে প্রস্তুতি নিচ্ছে পুরো দেশটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যাকে বলা হয়েছিল পিস কনস্টিটিউশন, সেই সংবিধান আজ আর আগের মতো স্থির নেই। জাপান বাড়াচ্ছে সেনাবাহিনী, বাড়াচ্ছে প্রতিরক্ষা বাজেট, এমনকি গড়ে তুলছে এমন অস্ত্র যা আগে কেবল সিনেমায় দেখা যেত। একটা সময় যাদের হাতে ছিল কলম ও কম্পিউটার, আজ তাদের হাতে ফিরছে কামান ও মিসাইল। শান্তিপ্রিয় জাপান হঠাৎ এত আগ্রাসী কেন? কোনো শত্রু দেশ বা অদৃশ্য আতঙ্ক তাদের বাধ্য করছে এই সামরিক উত্থানে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই উত্থান কি নতুন কোনো যুদ্ধের সূচনা? আজকের ভিডিওতে আমরা জানব কি এমন ঘটছে যে শান্তির প্রতীক জাপান পরিণত হচ্ছে এশিয়ার এক নতুন সামরিক শক্তিতে। এটা কেবল খবর নয়, এটা ইতিহাসের পুনর্জন্মের গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। জাপানের নৌঘাঁটি থেকে বেরিয়ে আসছে এক বিশাল ধাতব দৈত্য। চোখে পড়লে মনে হবে সিনেমার দৃশ্য, কিন্তু এটা বাস্তব। জাপানের তৈরি বিশ্বের অন্যতম আধুনিক অস্ত্র ইলেকট্রোম্যাগনেটিক রেল গান। এই অস্ত্র গুলি ছোড়ে না, ছোড়ে বিদ্যুতের শক্তি। এক আঘাতে শত্রু যুদ্ধজাহাজকে মাঝ বরাবর ছিন্ন ভিন্ন করে দিতে পারে। এমন প্রযুক্তি আজও যুক্তরাষ্ট্র পুরোপুরি তৈরি করতে পারেনি, অথচ জাপান করে ফেলেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বছর যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে থাকা দেশ এখন যেন প্রস্তুত এক নতুন যুগের জন্য। সম্প্রতি জাপানের যুদ্ধজাহাজ জেএস চোকাই পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রে, যেখানে বসানো হচ্ছে টোমাহক ক্রুজ মিসাইল। এই মিসাইলের পাল্লা এত যে জাপান থেকে ছুঁড়লে তা পৌঁছে যেতে পারে সৌদি আরব পর্যন্ত। 2027 সালের মধ্যে জাপানের হাতে থাকবে প্রায় 400 টোমাহক মিসাইল। পাশাপাশি তারা সাবমেরিন ও স্থলবাহিনীকেও দীর্ঘ পাল্লার মিসাইলে সজ্জিত করছে। আকাশে উড়ছে এআই ড্রোন ফ্লিট, যারা সমুদ্র, আকাশ ও জলের নিচে সর্বক্ষণ নজর রাখছে। নতুন জয়েন্ট অপারেশনস কমান্ড এখন ডিজিটাল যুদ্ধকেন্দ্র, যেখান থেকে এক ক্লিকেই চালু হতে পারে সামরিক অভিযান। এই মুহূর্তে জাপানের প্রতিরক্ষা খাতে বরাদ্দ হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বাজেট, $60 বিলিয়ন। যে দেশ একসময় বলেছিল আমরা আর অস্ত্র ধরব না, সেই দেশ এখন অস্ত্রাগারের নতুন দিগন্ত খুলে দিচ্ছে। প্রশ্ন একটাই, কার ভয়ে এই সামরিক রূপান্তর? অতীতে জাপান ছিল বিশ্বের নিষ্ঠুরতম সাম্রাজ্যবাদী শক্তি। চীনের নানজিং হত্যাযজ্ঞে লাখো মানুষ মারা গিয়েছিল, হাজারো নারী নিপীড়নের শিকার হন। কামিকাজি পাইলটরা আত্মঘাতী মিশনে ঝাঁপিয়ে পড়ত মার্কিন যুদ্ধজাহাজে। কিন্তু হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক বিস্ফোরণ বদলে দিয়েছিল সবকিছু। দগ্ধ শহর, পোড়া শরীর, হারানো প্রজন্ম, তাদের মাথায় গেঁথে দিয়েছিল একটি শপথ, আর যুদ্ধ নয়। মার্কিন তত্ত্বাবধানে লেখা হয় নতুন সংবিধান। আর্টিকেল 9-এ বলা হয়, জাপান যুদ্ধ করবে না, কোনো আক্রমণাত্মক সেনা রাখবে না। এর ফলে জাপান নির্ভরশীল হয়ে পড়ে যুক্তরাষ্ট্রের উপর। আজও জাপানের মাটিতে রয়েছে প্রায় 50,000 মার্কিন সেনা ও 80-র বেশি ঘাঁটি। এই নিরাপত্তা তাদের স্বাধীনতাকে সীমাবদ্ধ করে দেয়। তখন দেশটির নেতারা ভাবলেন, যখন আমেরিকা রক্ষা করছে তাহলে অস্ত্র নির্মাণে খরচ কেন? সেই টাকা ঢালা হলো শিল্প ও প্রযুক্তিতে। ফল সনি, টয়োটা, হন্ডার মতো বিশ্ব নেতা ব্র্যান্ড ও অর্থনৈতিক বিস্ফোরণ। কিন্তু নিরাপত্তার প্রশ্নে তারা ক্রমে নির্ভরশীল হয়ে পড়ে। যতক্ষণ দুনিয়া শান্ত ছিল ততক্ষণ সব ঠিক ছিল, কিন্তু চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার আগ্রাসন তাদের ভাবিয়ে তুলল। অন্যের সুরক্ষায় চিরকাল থাকা অসম্ভব। সেখানেই আবির্ভাব শিনজো আবের। 2012 সালে ক্ষমতায় এসে তিনি শুরু করলেন এক নতুন অধ্যায়। সেনাবাহিনী বাড়ালেন দ্বিগুণেরও বেশি, গঠন করলেন কোয়াড অ্যালায়েন্স। সংবিধানে আনা হলো পরিবর্তন। এখন জাপান শুধু আত্মরক্ষার দেশ নয়, মিত্র দেশ আক্রান্ত হলে সহায়তাও করতে পারে। এটা ছিল এক শান্ত দেশের সামরিক পুনর্জন্ম। এরপর জাপান যোগ করল হাজার যুদ্ধবিমান, 44 ডেস্ট্রয়ার, অসংখ্য সাবমেরিন। অস্ত্র কেনায় তারা বিশ্বের শীর্ষ দেশগুলোর একটিতে পরিণত হল। কিন্তু 2022 সালে আবের হত্যায় দেশ স্তব্ধ হয়। তবুও তাঁর নীতি আজও বহাল। জাপান এখন দ্বিগুণ বাজেটে তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি হতে চলেছে। এই তাড়াহুড়োর কারণ স্পষ্ট, প্রতিবেশী তিন দেশের হুমকি। উত্তর কোরিয়া বারবার জাপানের আকাশে মিসাইল ছুঁড়ছে, চীন তার মিসাইল ফেলে দিচ্ছে জাপানের অর্থনৈতিক সীমানায়, আর রাশিয়া কুরিল দ্বীপে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। এই ত্রিমুখী বিপদের মধ্যে জাপান অনুধাবন করেছে, অস্তিত্ব রক্ষায় নীরব থাকা মানে আত্মসমর্পণ। চীন তাইওয়ান আক্রমণের ইঙ্গিত দিচ্ছে, যা জাপান থেকে মাত্র 100 কিলোমিটার দূরে।
তাইওয়ান জাপানের বাণিজ্য পথের কাছে, ফলে সংঘাত হলে তাদের অর্থনীতি বিপর্যস্ত হবে। তাইওয়ানের সঙ্গে গভীর বন্ধুত্ব জাপানকে নিরপেক্ষ থাকতে দেবে না। সমীক্ষায় দেখা গেছে 90% জাপানি বিশ্বাস করে যদি চীন তাইওয়ান আক্রমণ করে জাপানকে যুদ্ধে নামতেই হবে। এই জোটবদ্ধ সংকটের মাঝে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য, আমরা জাপানকে রক্ষা করি, কিন্তু তারা আমাদের জন্য কিছু করে না। তবে জাপান নতুন মানসিকতা তৈরি করেছে। মানুষ ভাবছে সময় এসেছে নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করার। আর জাপান ষষ্ঠ বৃহত্তম সামরিক ব্যয়কারী দেশ, লক্ষ্য তৃতীয় স্থানে ওঠা। কিন্তু এটি কেবল অস্ত্রের নয়, প্রযুক্তিরও উত্থান। এআই, সাইবার ডিফেন্স ও সেমিকন্ডাক্টর শিল্পে তারা নতুন দিগন্তে প্রবেশ করছে। ভারতের সঙ্গে সহযোগিতা এখন শুধু নৌমহড়ায় সীমিত নয়, প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা ও অর্থনীতিতেও জোট বিস্তৃত হচ্ছে। এশিয়ার শক্তির ভারসাম্য দ্রুত বদলাচ্ছে। শান্তির প্রতীক জাপান পরিণত হচ্ছে নতুন সামরিক শক্তিতে। হয়তো তারা তাদের অতীতের ছায়ায় ফিরছে না, বরং বুঝেছে শান্তি টিকিয়ে রাখতে শক্তিও জরুরি। চীনের আগ্রাসন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র, রাশিয়ার হুমকি, এই তিনে মিলেই জাপানকে ঠেলে দিচ্ছে আত্মরক্ষা থেকে আক্রমণ ক্ষমতার পথে। এবং এই রূপান্তর কেবল জাপানের নয়, পুরো এশিয়ার ভবিষ্যৎ বদলে দেবে। ভারত, অস্ট্রেলিয়া ও আমেরিকার জন্য এটি এক নতুন কৌশলগত সুযোগ। আজকের জাপান অতীতের প্রতিধ্বনি নয়, বরং এক নতুন যুগের প্রতিচ্ছবি, যেখানে শান্তি আর শক্তি পাশাপাশি হাঁটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে আসা এই দেশ এখন বলছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমরা প্রস্তুত। যে দেশ একসময় শান্তিকে গর্ব মনে করত, আজ সেই দেশ বলছে অস্তিত্বই আমাদের অস্ত্র। এটাই আজকের জাপানের বার্তা, শান্তির পথেই শক্তির জয়। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। জাপানের সংবিধানের আর্টিকেল 9 কি নির্দেশ করে? এ, জাপান পারমাণবিক শক্তি অর্জন করবে। বি, জাপান যুদ্ধ করবে না ও কোনো আক্রমণাত্মক সেনা রাখবে না। এবং সি, জাপান সবসময় আমেরিকার হয়ে লড়বে। শিনজো আবে কোন আন্তর্জাতিক জোটটি গঠন করেছিলেন চীনের প্রভাব কমাতে? A BRICS, B Quad alliance এবং সি ন্যাটো। তাইওয়ান ইস্যুতে জাপান কেন উদ্বিগ্ন? এ, কারণ তাদের বাণিজ্য পথ তাইওয়ানের পাশে। বি, কারণ তাইওয়ানে তেল গ্যাস আছে। এবং সি, কারণ আমেরিকা তাই চায়।